इतने दिन मैं जिया क्या जिया, अब तो जीना है तेरे लिए।
देखा तेनू पहली पहली बार वे होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जानिए, रब्बा मैनू की हो गया, हाय मैनू की हो गया। बीते सारे मौसम।
নতুন বছর মানে নতুন নতুন সম্ভাবনা, নতুন নতুন স্বপ্ন আর নতুন করে সব কিছু শুরু। পুরনো সব দুঃখ ভুলে আমরা এগিয়ে চলি নতুন এক পথের দিকে। দুই হাজার পঁচিশ সাল হোক আমাদের, আপনাদের সবার জীবনের সবচেয়ে সুন্দর বছর। আলহামদুলিল্লাহ, আমিন। আসসালামু আলাইকুম। সবাইকে happy new year two thousand twenty five জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর বারবিকিউ হবে না থার্টি ফার্স্টে, সেটা তো হয় না, যদিও এটা হচ্ছে সাডেন প্ল্যান। আর সাডেন প্ল্যানগুলো কিন্তু সবসময় বেস্ট মেমোরিজ রেখে যায়, যেটা আমি নিজেই দেখলাম। কারণ আমাদের বারবিকিউ করার মতো প্ল্যানিং ছিল না, হুট করে প্ল্যানিংটা হয়ে গেল। তারপরে চিকেন এনে কাটাকুটি করে সব কিছু রেডি করে এখন আমার হাজব্যান্ড হচ্ছে মশলা মাখাচ্ছে। উনি আবার এই কাজটা বেশ ভালো পারে, আর ওনার অনেক বেশি ধৈর্য, বারবিকিউ করার মতো ধৈর্য আমাদের একটু কমই, কারণ অনেকটা সময় দিতে হয়। তো এখানে হচ্ছে উনি দুইভাবে করে চিকেনগুলো ম্যারিনেট করে নিচ্ছে। আর থার্টি ফার্স্ট নাইটটা কীভাবে সেলিব্রেট করলাম সেটা একটু একটু আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তো ম্যারিনেশন করা কমপ্লিট। ম্যারিনেশন করেছি আমরা হচ্ছে আটটার দিকে, আর আমরা ছাদে যাব হচ্ছে সাড়ে নয়টার দিকে। তো এখন এখানে হচ্ছে আরও কিছু খাওয়ার জন্য এক্সট্রা কিছু জিনিস আনা হয়েছে, যেখানে ছিল চিপস আর অন্যান্য খাওয়া দাওয়াগুলো, আর সাথে তো টুকটাক আতশবাজি থাকবেই, যদিও এটা করা উচিত না, তারপরও দেখা যায় সবাই একসাথে হলে সবাই একটু করতে চায়, এই জন্য এগুলো মূলত আনা। আর এখানে ছিল হচ্ছে ফানুস। ফানুস হচ্ছে কয়টা দিয়েছিল সেটা আমরা একটু চেক করার জন্য আবার খুলে একটু কাউন্ট করে নিচ্ছিলাম। আমরা হচ্ছে অর্ডার করেছিলাম দশটা ফানুস থাকবে।
पे मोहब्बत लिख दे, सांसों पे मोहब्बत लिख दे, होठों पे मोहब्बत लिख दे, कहता है दिल दीवाना।
उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे। बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार।
তো সব কিছু গুছিয়ে নিয়ে আমরা হচ্ছে সাড়ে নয়টার দিকে ছাদে চলে যাই। ছাদে যে সবচেয়ে বড় স্ট্রাগল যেটা, সেটা হচ্ছে কয়লা রেডি করা, যেটা আমার হাজব্যান্ড খুব ভালো পারে ধৈর্য সহকারে। তো উনি হচ্ছে করছিল এগুলো। আর মাঝে মাঝে তো দুই একটা ঝর্ণা, আমার কাছে মনে হয় এই ঝর্ণাটা একটু ভালো, কারণ দেখা যায় কারো ডিস্টার্বও হয় না আর কোনো রিস্কও থাকে না। ফানুসটা যদিও একটু রিস্কি, কিন্তু এবার কিন্তু ফানুস অনেকটাই কম উড়ানো হয়েছিল যতটা দেখা গিয়েছে।
আর সাথে ছিল এখানে হচ্ছে সেভেন আপ আর হচ্ছে কোক, যেটা ছাড়া আসলে পুরোটাই সম্পূর্ণতা পেত না। তো এখানে সেভেন আপ আর কোকও আনা হয়েছে। তো সবাই খাচ্ছিল আর সবাই যার যার মতো করে আনন্দ করছিল। আসলে একসাথে থাকলে কি হবে, পাশাপাশি থাকলে কি হবে, ওকেশন ছাড়া সবার সাথে সবার খুব কমই দেখা হয়, কারণ সবাই সবাইকে নিয়ে অনেক বেশি ব্যস্ত। সবাই সবার লাইফে এতটাই ব্যস্ত যে আরেকজনের খোঁজখবর নেওয়ার মতো আসলে সময় আমাদের হয় না। সবাই, এটা আমরা সবাই করে থাকি, কারণ নিজের ফ্যামিলি নিয়ে, নিজের পার্সোনাল একটা জগৎ নিয়ে আমরা অনেকটাই ব্যস্ত হয়ে যাই। কিন্তু এই ব্যস্ততার মাঝে সবাই মিলে একসাথে এই সময়টুকু পাওয়া কিন্তু অনেক বেশি মূল্যবান। তো আর এখন আস্তে আস্তে এগারোটা বেজে যাচ্ছে, সব দিক থেকে আতশবাজিটার পরিমাণ একটু একটু বেড়ে যাচ্ছে। এটা সাড়ে বারোটা একটা পর্যন্তই চলে।
इतने दिन मैं जिया क्या जिया, अब तो जीना है तेरे लिए।
देखा तेनू पहली पहली बार वे होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जान।
আর এই চিকেনগুলোর টেস্টগুলো অনেক বেশি ভালো হয়েছিল, কারণ যেহেতু কয়লাটা বেশ ভালোভাবে জ্বলেছিল, তো এগুলোর টেস্টটা সত্যি ভালো হয়েছিল। আর সাথে একটু সস দিয়ে গরম গরম নামানোর সাথে সাথে, আর যেহেতু থার্টি ফার্স্ট নাইটে কিন্তু অনেকটাই ঠান্ডা পড়েছিল, তো ঠান্ডার মধ্যে কিন্তু এইসব খাবার খেতে বেশ ভালো লাগে। তো সবাই মিলে এখানে একটু একটু করে কাজও হেল্প করছিলাম। তো এগুলো করতে করতে একটা বেজে যায়। তো এটা হচ্ছে আমাদের আজকের লাঞ্চ আর ডিনার ছিল। যেহেতু বারবিকিউ করে আসা হয়েছে, কেউ আর আমরা ডিনার করিনি। এই হচ্ছে আজকের আমাদের ডিনারের আয়োজন ছিল। বিরিয়ানি ছিল, আলু দিয়ে চিকেনের ঝোল ছিল, আর সাথে ছিল আমার মতো ভর্তা লাভারদের জন্য ভর্তা। এভাবে করেই বেশ সুন্দরভাবে একত্রিশ ডিসেম্বরটাকে আমরা বিদায় দিলাম। এই নতুন বছরটা যাতে আমাদের সবার জন্য অনেক বেশি ভালো কিছু নিয়ে আসে এই কামনা করেই আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।